আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আমরা এখন স্টিকার প্রিন্ট করতেছি। এটা হচ্ছে একটা লেবেল, এটা টু কালার রানিং, এটা আরো দুবার প্রিন্ট হবে, তারপর এটার যে মূল আকৃতি সে কালারটা চলে আসবে। দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে যে প্রিন্টগুলো হচ্ছে কত সুন্দর এবং নিখুঁতভাবে প্রিন্টগুলো হচ্ছে, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলা ভিউয়ার্স। যত ছোট লেখাই হোক, লেখাগুলো থাকে একেবারে খুবই ক্লিয়ার এবং এইচডি। এখানে প্রিন্ট হচ্ছে, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মিনিটে মিনিটে হচ্ছে চেক ইন চলে যে আসলে আমাদের প্রিন্টের কোনো ত্রুটি হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের এটা হচ্ছে মেশিন রুম, এখানে সাধারণত আমরা প্রিন্টগুলো করে থাকি। এখানে এই যে দেখেন ভ্যারাইটিস মাল এখানে প্রিন্ট হয়ে থাকে। এগুলো হচ্ছে প্যাকেট, প্যাকেটের কাগজ, এগুলো এক কালার প্রিন্ট হয়েছে। এই যে এটা আর একটা কালার প্রিন্ট হবে, তারপরে এটা কমপ্লিট হবে। তো একটু দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের প্রিন্টগুলো কিভাবে হয় বা আমরা কি কোয়ালিটির প্রিন্টগুলো করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন আপনারা একটু ফলো করবেন। এই যে এখানে হিউজ স্যাম্পল রাখা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল রাখা রয়েছে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর এইচডি কোয়ালিটির প্রিন্ট, একেবারে নিখুঁত, খুবই চকচকা চমৎকার প্রিন্ট ভিউয়ার্স। এই ধরনের প্রিন্টের কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে এসে এই কাজগুলো আপনারা অর্ডার করবেন। এখানে ভ্যারাইটিস স্যাম্পল রাখা রয়েছে, এগুলো হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে প্রিন্ট করার পরে শুধু স্যাম্পলগুলো রাখা হয়েছে, এগুলো লেমিনেশন হয়েছে, তারপর ডাই কাটিং, তারপর হচ্ছে ডেলিভারি করা হয়েছে ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।